কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের কৃতিত্ব চালু করা সবচেয়ে জনপ্রিয় কৃষক কল্যাণমূলক উদ্যোগগুলির মধ্যে একটি। এটি কৃষকদের আর্থিকভাবে সহায়তা করার জন্য চালু করা হয়েছিল। বিশেষ করে কৃষক কাজের সময় সরাসরি আর্থিক সুবিধা প্রদান এর মাধ্যমে পশ্চিমবঙ্গের কৃষকরা তাদের কৃষক বন্ধু অবস্থার সুযোগ ভোগীর তালিকা পরীক্ষা করতে পারেন এবং এমনকি দু হাজার পঁচিশ সালে এই প্রকল্পের জন্য অনলাইনে নিবন্ধিত করতে পারে। এই নির্দেশিকাটিতে প্রকল্পটি সম্পর্কে সম্পূর্ণ বিস্তৃত যোগ্যতা জানানো হয়েছে। কৃষক বন্ধু প্রকল্প পেতে হলে কয়েকটি মানদণ্ড পূরণ শর্ত মেনে যোগ্যতা শর্ত পূরণ করতে হবে। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এই প্রকল্পটি সকল কৃষক, বর্গচাষী এবং কৃষি শ্রমিকদের জন্য উন্মুক্ত। আর্থিক সহায়তার জন্য আবেদনকারীদের বয়স আঠেরো বছরের বেশি হতে হবে। মৃত্যু ভাতার জন্য যোগ্য বয়সসীমা আঠেরো থেকে ষাট বছর। আবেদনকারী নিবন্ধনের জন্য একটি বৈধ পশ্চিমবঙ্গ ভোটার আইডি কার্ড থাকতে হবে এবং ভোটার আইডি দ্বারা পশ্চিমবঙ্গে কৃষক বন্ধু অবস্থা পরীক্ষা করতে হবে। ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার ডিবিটি এর মাধ্যমে সুবিধা পেতে আবেদনকারীর নামে একটি বৈধ ব্যাংক অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। চাষযোগ্য জমির কৃষকদের অবশ্যই জমির দলিল খতিয়ান প্রদান করতে হবে। বর্গা চাষিরাও সমর্থনকারী প্রমাণ সহ আবেদন করতে পারেন। আবেদনকারীদের এই উদ্দেশ্য অন্য কোনো ওভারল্যান্ড রাজ্য স্পন্সর ও প্রকল্প থেকে সুবিধা গ্রহণ করা উচিত নয়। কৃষক বন্ধু পেমেন্ট স্ট্যাটাস কীভাবে চেক করবেন? সুবিধাভোগ্য Krishak Bandhu payment status online track করতে পারবেন। এই বৈশিষ্ট্যটি প্রকল্প কৃষকদের জানতে সাহায্য করে যে তাদের ব্যাংক অ্যাকাউন্ট তহবিল স্থানান্তরিত হয়েছে কিনা। পরবর্তী কিস্তি প্রতি বছর দুই কিস্তি আর্থিক সহায়তা প্রদান করা হয়। রবি মরশুম জুন থেকে জুলাই প্রথম কিস্তি দেওয়া হয় এবং খরিফ সিজন প্রথম কিস্তি দেওয়া হয় এবং রবি মরশুমে ডিসেম্বর টু জানুয়ারি দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়। কিন্তু আজ তিরিশ তারিখ হয়ে গেল। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি সভা ছিল, সে সভাতেও তিনি কিছু বলেননি টাকার নিয়ে। আরেকটি সভা আছে পাঁচই ডিসেম্বর জানুয়ারি নতুন বছরে, তাতে দেখা যাক তিনি কি বলেন। সবারই অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসছে অপশানটা, অ্যাকাউন্ট ভ্যালিড যদি অপশানটা সবারই চলে আসে তাহলে সবারই টাকা ঢুকবে। অবশ্যই স্ট্যাটাসটা চেক করবেন। কৃষকদের আর্থিক সাহায্য দিতে যেমন কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা পিএম কিষাণ চালু করেছিল, তেমনি রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্প সীমা চালু করেছিল। এই প্রকল্পটির অধীনে কৃষকরা রবি ও খরিফ ফসল চাষের জন্য দুটি কিস্তিতে চার হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত পান। এছাড়া এই প্রকল্প অধীনে থাকা কৃষকরা ষাট বছরের মধ্যে মারা যান, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকার এককালীন দু লক্ষ টাকা আর্থিক সহায়তা দেয়। সেই কৃষকদের পরিবারকে চলতি বছর জুন মাসে খরিফ মরশুমের জন্য উনআশি লাখ কৃষকের দু হাজার চারশো আটষট্টি কোটি টাকা সহায়তা দেওয়া হয়েছিল রাজ্যের তরফে। মোট একানব্বই লাখ একানব্বই লাখ সাতান্ন হাজার কৃষককে সহায়তা দেওয়া হয়েছিল এই প্রকল্পে। গত বছর ডিসেম্বর মাসে রবি মরশুমের জন্য কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু টাকা ঢুকেছিল। জানা যাচ্ছে এবার রবি মরশুমের জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো শুরু করেছে সরকার করবে খুব শীঘ্রই সরকার শুরু করবে বলে আশা করা হচ্ছে। অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করেছে, যে কৃষকদের অ্যাকাউন্টে ভ্যালিড রয়েছে তাদের লাস্ট আপডেট চলে আসছে এবং টাকা মুখ্যমন্ত্রী গ্রিন সিগন্যাল দিলেই টাকাটা আপনাদের ব্যাংকে ক্রেডিট হয়ে যাবেন। সবাই ব্যাংক অ্যাকাউন্ট কেওয়াইসি করে রাখবেন এবং সবাই নিজ নিজ স্ট্যাটাসটা একবার চেক করবেন যে অ্যাকাউন্ট ভ্যালিড অপশান আসছে কিনা। যদি এরপরে যদি কোনো আপডেট আসে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। অবশ্যই চ্যানেলটি নজর রাখবেন এবং চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ধন্যবাদ।